দর্শক, হালুয়াঘাট বিশেষ করে খাসি ছাগলের হাটটা কিন্তু বর্তমানে রাস্তার উপরে বড় পাঠাই এটাই, এই যে দেখেন, এবং দেখতে কিন্তু বেশ চমৎকার। দাম চাইতেছেন কাকা? 10,000 টাকা। ভাই দরদাম বলছেন?
হ্যাঁ, ৬,০০০ টাকা বলছি।
6,000 টাকা বলছেন খাসি ছাগল। দর্শক এই যে দেখেন 6,000 টাকা দাম, হ্যাঁ অনেকখানির মতো হবে ভাইজানে বলতেছে। যে দেখেন অনেক বড় একটা পাঠা কিন্তু নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন এটা ভাই? 25,000 টাকা। পরে আজকে দরদাম হচ্ছে, কত দাম হলো? 21 পর্যন্ত দাম হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে পাহাড়ি সীমান্তে পাটাখাসির হাটে চলে আসছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব হালুয়াঘাট সীমান্তে পাহাড়ি অঞ্চল হালুয়াঘাট বাজার থেকে পাঠা বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, আপনারা জানেন যে বাজারটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগ হালুয়াঘাট উপজেলা সদরেই এই হাটটি বসে। গরুর হাটের পাশেই পাঠা এবং খাসির হাটটা বসে। পাঠা খাসিগুলো কেমন দামে বিক্রি চলছে, যেহেতু সামনে হিন্দু ধর্মাবলীদের মহা একটা উৎসব চলছে, সেজন্যই মূলত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ব্যাপক পরিমাণে কিন্তু আজকে পাঠা আমদানি হচ্ছে, দেখাবো আপনাদের এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবে। বড় সাইজের কিন্তু পাঠা নিয়ে আসছে ভাই, জানি বেশ কয়েকটা কিন্তু নিয়ে আসছে। এটা কয় দাঁত হলো ভাই? 6 দাঁত। ওজন কতটুকু হতে পারে? 10 পারির মতো হবে। হ্যাঁ, অনেকখানির মতো হবে ভাইজানে বলতেছে। যে দেখেন অনেক বড় একটা পাঠা কিন্তু নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন এটা ভাই? 25,000 টাকা। পরে আজকে দরদাম হচ্ছে, কত দাম হলো? 21 পর্যন্ত দাম হচ্ছে। ব্যাপক পরিমাণে কিন্তু আমরা দেখতে পারতেছি আজকে পাঠা আমদানি হচ্ছে। হ্যাঁ, আপনি কয়টা আনছিলেন আজকে? 11টা নিয়ে আসছেন। কোথা থেকে আসছেন? পাগারা থেকে। এই দুরাইলের ওইদিকের পাগারা থেকে। তো আপনি আমাদের ওইদিকের। যাই হোক, আমি ভাইজানের নাম্বারটা দিয়ে দিব, যেহেতু সামনে দুর্গা উৎসব চলতেছে, ভাইজানের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। একটু মোবাইল নাম্বারটা বলে দিয়ে। 019983839 318। এটা দর্শক ভাইজানের পার্সোনাল নাম্বার, আপনারা যোগাযোগ করে কিন্তু ভাইজানের কাছ থেকে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কিন্তু ভাইজানের কাছে পাঠা আছে। এটাও আনছেন? এটা কত চাচ্ছেন? 20। কাস্টমারের কত দাম বললো আজকে? 17 পর্যন্ত। এই যে পাশেও অনেক বড় বড় সাইজের পাঠা কিন্তু নিয়ে আসছে ভাইজানের। এই যে দেখেন সুন্দর করে বেঁধে বেঁধে রাখছে। আমরা একটু বড় সাইজের যে পাঠাগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এই যে দেখেন পাশে অনেক সুন্দর সুন্দর কিন্তু পাঠা নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? একটাই নিয়ে আসছেন। কত দাম চাচ্ছেন এটা?
20,000।
20,000 টাকা। হ্যাঁ? পরে দরদাম হচ্ছে কিছু?
হইছে 9,000, 10,000, 12,000 এরকম।
কত দাম বলছে? 9 থেকে 10, 11, 12 পর্যন্ত দাম উঠছে। হ্যাঁ দর্শক, যেহেতু সামনে হিন্দু ধর্মাবলীদের একটা উৎসব আসতেছে সেজন্যই কিন্তু পাঠার আমদানি একটু বেশি দেখতে পাচ্ছি, বিশেষ করে এই হালুয়াঘাট বাজারে।
জি,
এই যে দেখেন, যেহেতু পাহাড়ি সীমান্তে এই হাটটা, এখানে কিন্তু গরু ছাগল পর্যাপ্ত পরিমাণে কিন্তু পাওয়া যায়। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু পাঠা নিয়ে আসছে। আমরা দেখি, এটা আনছেন কি ভাইজান আনছেন এটা?
না না, এটা
দর্শক এটা যে আনছে উনি কিন্তু অন্য জায়গায় চলে গেছে, কিন্তু এই পাঠাটা বেশ অনেক সুন্দর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বাজারে মোটামুটি কিন্তু অনেক বড় সাইজের। কাকা আনছেন এটা? দর্শক হালুয়াঘাট সীমান্তে পাঠা এবং ছাগলের হাটটাতে সবচেয়ে বড় পাঠাই এটাই। এই যে দেখেন, এবং দেখতে কিন্তু বেশ চমৎকার। ভাই যত্ন সহকারে কিন্তু কাঁঠাল পাতা দিচ্ছে, খাচ্ছে। এই যে দেখেন, এটার ওজন কতটুকু হবে ভাই আনুমানিক? দেড় মণ, দেড় মণের একটু বেশি হবে ভাইজানে বলতেছে। দেখেন বিশাল দেখি একটা পাঠা কিন্তু নিয়ে আসছে। এটা কত দাম চাচ্ছেন আজকে ভাইয়া?
50,000।
50। কাস্টমারের দরদাম দিছে আজকে?
না, হকলে নিয়ে
এইমাত্র নিয়ে আসছে, এইমাত্রই নিয়ে আসছে ভাইজানি, এখনো কিন্তু দরদাম উঠে নাই, 50 পর্যন্ত চাচ্ছে। এই দেখেন এই পাশেও পুরোটাতেই পাঠা। আজকে মূলত হালুয়াঘাট বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাঠা আমরা দেখতে পারতেছি। হ্যাঁ, যেহেতু সামনে একটা উৎসব চলে আসছে সেজন্যই কিন্তু পাঠার আমদানি একটু বেশি আমরা দেখতে পারতেছি। ভাইজান কি আনছেন নাকি? কিনতে আসছে। প্রিয় দর্শক, এদিকে বেশ আরেকটা চমৎকার অনেক সুন্দর একটা পাঠা কিন্তু এই যে কাকা নিয়ে আসছে হালুয়াঘাট বাজারে, অনেক সুন্দর। আজকে পর্যাপ্ত পরিমাণে পাঠা কিন্তু এই হালুয়াঘাট বাজারে আমরা উপস্থিতি দেখতে পারতেছি। এটা কয় দাঁত হলো কাকা? 6 দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা? 38,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমারে কত দরদাম দিল আজকে? 30 থেকে 32 পর্যন্ত আজকে হালুয়াঘাট বাজারে কিন্তু দাম উঠছে। এটার আনুমানিক ওজন কতটুকু হতে পারে কাকা?
এমনি বয়স 35-36 কেজি।
35 থেকে 36 কেজি ওজনের মতন হতে পারে, একটা আইডিয়া কিন্তু আমরা মূলত দেওয়ার চেষ্টা করতেছি। ওই পাশেও পাঠা নিয়ে আসছে, অর্থাৎ সামনে আমরা দেখতে পারতেছি এটা হলো খাসি এবং পাটার হাট। মূলত এইদিকে নিয়ে বসছে সবাই, যেহেতু পর্যাপ্ত পরিমাণে এই হালুয়াঘাট বাজারে পাঠা আমদানি হচ্ছে সেজন্যই কিন্তু এইদিকে নিয়ে বসছে। এই যে দেখেন এই পাশেও আরেকটা বেশ চমৎকার অনেক অনেক সুন্দর একটা পাঠা কিন্তু নিয়ে আসছে।
লাইভ দেখা দিতেছেন নাকি সব?
ভালো আছেন দাদা? কয়টা আনছিলেন? তিনটা নিয়ে আসছেন। এটা কয় দাঁত হলো?
4 দাঁত।
4 দাঁতের, খুবই চমৎকার কিন্তু। কত দাম চাচ্ছেন আজকে?
30,000 টাকা। কাস্টমারের দরদাম কত দিল আজকে? 24 থেকে 25 পর্যন্ত দাম উঠছে। দর্শক এই যে দেখেন অনেক সুন্দর। ওই পাশের ওইটা দেখা যায় বেশ বড় দেখা যায়, হ্যাঁ আমি একটু দেখিয়ে নিই। এই যে দেখেন এই পাশের এই পাঠাটাও কিন্তু অনেক বড়। এটা কত চাচ্ছেন? 35,000 টাকা কিন্তু চাচ্ছে। ওই যে দেখেন, পরে কাস্টমারে ওইটা কত দাম দিল? 30 পর্যন্ত, 30-32 পর্যন্ত দাম দিছে।
দেয় না তো 5,500 কইছে না, 5,500 তো কইছি।
আমরা পর্যায়ক্রমে ওই পাশ থেকেও আপনাদের একটু দেখানোর চেষ্টা করব মাঝারি টাইপের যে পাঠাগুলো আছে সেগুলোর বাজারটা কেমন যাচ্ছে।
ওকে ও দাদা গেছে দেখি।
এপাশে মাঝারি টাইপের পাঠাগুলো কিন্তু নিয়ে বসছে। এখানে কিন্তু বেশ বড় সাইজেরও কিন্তু পাঠাও আমরা দেখতে পারতেছি নিয়ে আসছে। এই দেখেন 14,000 টাকা দাম চাচ্ছে এই যে এই সাইজের এই পাঠাটা। এখনো দাঁতে নাই ভাই? কত চাচ্ছিলেন এটা? 14,000 টাকা। কাস্টমারের দরদাম দিচ্ছে আজকে? কত দাম বলছে? 8,000 পর্যন্ত দাম উঠছে আজকে। এখনো তো বেলা আছেই, হ্যাঁ এখনো বেলা আছে। বেলা করার সাথে সাথে আমরা প্রত্যাশা করতেছি আজকের এই বাজারটা বেশ জমজমাট হয়ে উঠবে। এই যে পাশে আরেকটা ছোট সাইজের কিন্তু পাঠা ছাগল নিয়ে আসছে। ভালো আছেন? কয়টা আনছিলেন? একটাই নিয়ে আসছেন। বাসায় পালছিলেন নাকি? বাসায় পালছিল। এই যে দেখেন অনেক সুন্দর এবং মাঝারি টাইপের। এটা কত দাম চাচ্ছেন আজকে?
12,000,
12,000 টাকা। কাস্টমারে কত দর দাম দিল?
7.5, 8,
7.5 থেকে 8,000 পর্যন্ত দাম দিছে। দর্শক এই দেখেন খুবই চমৎকার। এই পাশ জুড়ে পুরোটাতেই ছোট বড় মাঝারি সব ধরনের পাঠা কিন্তু এই হালুয়াঘাট বাজারে কিন্তু আমরা উপস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি। এই যে দেখেন এই পাশে আরেকটা মিডিয়াম টাইপের পাঠা কিন্তু নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কত দাম চাচ্ছেন এটা? 10,000 টাকা। কাস্টমারে কত দাম দিল?
6,000, 8,000।
5,000ও বলছে, 9,000ও বলছে, 6,000। 5 থেকে 6,000 টাকা আজকে দাম উঠছে। এই যে এটা দেখেন, এই পাশেও প্রচুর পাটা কিন্তু নিয়ে আসছে। এই যে এই পাশে ভাইজানেরা বেঁধে রাখছে। আমরা দেখি ওই যে পাশে পাটার দাঁত দেখতেছি।
দুইটাই দুইটা দুইটা
কয় দাঁত হয়েছে দাদা? দুই দাঁত। কি আনছে?
আমরাই
এই যে এই পাশে ভাইজানে নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন এটা ভাই?
বা 20,000
20,000 টাকা। কাস্টমারে কত দর দাম দিল আজকে? 14 পর্যন্ত দাম দিছে। পাঠার বাজার একটু কম নাকি? মিডিয়াম আছে, হ্যাঁ যেহেতু এখনো বেলা আছে, বেলা করার সাথে সাথে প্রত্যাশা করতেছি বাজারটা আরেকটু জমজমাট হবে।
কমে কমে আছে, কমে আছে।
দর্শক যেহেতু গরুর হাটটা এখনো জমে ওঠে নাই, আমরা এপাশ থেকে পাঠার দরদাম কিন্তু দেখালাম। ভিতর থেকে একটু আমরা খাসি ছাগলের দরদামটাও দেখা দেই, কারণ পাঠার পাশাপাশি যে খাসি ছাগল আছে সেগুলোর কিন্তু মোটামুটি চাহিদা রয়েছে।
বড় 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 পাঠা পাঠা।
সেজন্য মূলত আমি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এই হালুয়াঘাট বাজার থেকে খাসি ছাগলের দামটা কেমন যাচ্ছে।
রাস্তার উপরে পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাসি ছাগল নিয়ে আসে। এই যে দেখেন, এখনো আসতে শুরু করতেছে। বেলা করার সাথে সাথে আমরা প্রত্যাশা করি এই বাজারটা বেশ জমজমাট কিন্তু হয়ে উঠবে। এই দেখেন এপাশে একটা খাসি ছাগল কিন্তু নিয়ে আসে। কত দাম চাইতেছেন কাকা? 10,000 টাকা। ভাই দরদাম বলছেন?
6,000 টাকা বলছি।
6,000 টাকা বলছেন খাসি ছাগল। দর্শক এই যে দেখেন 6,000 টাকা দাম বলছে। এপাশে কাকা কি আনছেন? খাসি ছাগল।
না, ছাগল।
কত দাম চাচ্ছেন এটা?
4,000 টাকা।
4,000 টাকা। কাস্টমারে কত দাম বলছে আজকে?
3,000।
3,000। 3,000 টাকা বলছে। আজকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু হালুয়াঘাট বাজারে পাঠা ছাগল কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
অনেক
এই যে দেখেন এই
অনেক করছে পর্যাপ্ত পরিমাণ।
খাসি খাসি
পাশে দুইটা কিন্তু নিয়ে আসছে। ভাইজান ভালো আছেন?
এনে মানছে তো
জোড়া, হ্যাঁ ভালো।
এই দুইটা কত চাচ্ছেন?
চাইতেছি 14,000।
এই বাপরে না
14,000 টাকা। দুটোটা খাসি বাচ্চা?
জোড়া খাসি
দুটোটা খাসি বাচ্চা। কাস্টমারে কত দরদাম দিল?
9,000, 9,500।
9 থেকে 9,500 টাকা দাম দিচ্ছে। দর্শক এই যে দেখেন এপাশে মাঝারি টাইপের একটা খাসি কিন্তু নিয়ে আসছে।
রয়েছে চাচা।
কাকা খাসি? খাসি ছাগল হালুয়াঘাট বাজারে নিয়ে আসছে। এই যে দেখেন, কয়টা আনছিলেন কাকা? একটাই নিয়ে আসছেন। কত দাম চাচ্ছেন এটা?
5,000 করেছে, কাউলা দিব আরো।
5,000 টাকা বলছে, কাউলাও দিয়ে দিবে, আপনি দিচ্ছেন না। কত হলে স্যার?
6,000 টাকা।
6,000। 6,000 হলে ছেড়ে দিবেন, তাই তো? দর্শক এই দেখেন আজকে সবচেয়ে বেশি আমরা কিন্তু হালুয়াঘাট বাজারে দেখতে পাচ্ছি পাঠা ছাগলের আমদানি একটু বেশি খাসির তুলনায়। হ্যাঁ এ দেখেন, তারপরেও আমরা একটু খাসি ছাগলের দরদামটা দেখিয়ে দিব। কাকারটা কি পাঠি?
পাটি
পাঠি বাচ্চা। দর্শক এই যে নিয়ে আসছে। কত দাম চাচ্ছেন কাকা?
6,000,
6,000 টাকা। কাস্টমারের দরদাম দিছে? কত দাম বলছে?
4,500।
4,500 টাকা দাম বলছে। দর্শক এই দেখেন, এই বয়সের পাঠি ছাগলগুলো পালার জন্য কিন্তু অনেক সুন্দর হবে। আবার এই যে পাশে এটা কি ভাই খাসি? খাসি, এটা খাসি ছাগল নিয়ে আসছে দেখেন, মিডিয়াম টাইপের। ভাই দরদাম বলছেন নাকি? কত দাম চাইতেছেন কাকা?
8,500।
হ্যাঁ, 8,500 টাকা।
8.5।
পরে কাস্টমারের দরদাম কত দিল?
ওই একজনে একটা কয়
দাম বলছে না, এখনো দাম বলে নাই দর্শক, এইমাত্র নিয়ে আসছে।
আইলাম।
যেহেতু বেলা আছে, বেলা করার সাথে সাথে আমরা প্রত্যাশা করতেছি এই বাজারটাতে বেশ জমজমাট হয়ে উঠবে। এই পাশে বেশ চমৎকার একটা খাসি ছাগল কিন্তু নিয়ে আসছে, এই ভাইজানে নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাই? দুইটা। এটা কত দাম চাচ্ছ? 6,000 টাকা। কাস্টমারে কত দরদাম দিল?
3,500।
3,500 টাকা। অনেক দাম কম তো দেখা যায়। হ্যাঁ, অনেক দাম কম দর্শক। এই দেখেন 3,500 টাকায় এই বয়সের খাসি ছাগল কিন্তু পাচ্ছেন। আজকে এই যে এই পাশ জুড়ে দেখেন পুরোটাতেই খাসি পাঠা সব ধরনের ছাগল কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালুয়াঘাট বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য।
দর্শক, হালুয়াঘাট বিশেষ করে খাসি ছাগলের হাটটা কিন্তু বর্তমানে রাস্তার উপরে পড়ছে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি গরুর হাট। গরুর হাট এখনো জমে ওঠে নাই। জমে ওঠার পাশাপাশি এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। মূলত খাসি ছাগলের হাটটা এই তাঁবুর তলে কিন্তু বসে, আজকে রুটের মাঝখানেই কিন্তু বসছে। আমরা যদি এই পাশে ভাইজানের সাথে একটু কথা বলি। ভালো আছেন ভাইজান? ভালো। এই যে দেখেন অনেক সুন্দর একটা, এটা কি খাসি?
হ্যাঁ, খাসি।
খাসি। জাতটা কি ভাই এটা? রাম ছাগল?
রাম ছাগল।
রাম ছাগলের সাথে ক্রস কিন্তু অনেক সুন্দর, কালারটাও কিন্তু বেশ অনেক সুন্দর কিন্তু। কত দাম চাচ্ছেন এটা ভাই?
12,000 টাকা।
12,000 টাকা। দাঁতছে কি?
না না,
এখনো দাঁতে নাই। এগুলো কিন্তু বেশ বড় হয়।
4.5 মাস বয়স।
4.5 মাস বয়স। পরে কাস্টমারে কত দাম বলছে আজকে ভাই?
9,000 টাকা বলছে।
9,000 টাকা দাম বলছে আজকে। দর্শক, এই দেখেন বাজারে আসলে গরুর গাড়ি কিন্তু প্রচুর পরিমাণে ঢুকতেছে, যার ফলে রাস্তাটা জাম হয়ে গেছে। রাস্তার দুপাশেই খাসি এবং পাঠার হাটটা বসছে। মূলত ওই ভিতরে বসে। আজকে কিন্তু রাস্তার দুধারেই কিন্তু বসছে, যেহেতু বেশ কিছুদিন যাবত আমাদের এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে, যার ফলে মাঠটা একটু নষ্ট হয়ে গেছে, সেজন্যই কিন্তু রাস্তার দুধারেই কিন্তু বসছে। আমরা তো দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি হালুয়াঘাট বাজার থেকে পাঠা এবং খাসির যে বাজারটা আছে সেই দরদামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।